গুড মর্নিং, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আমার এই ছোট্ট পরিবারে ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আর আজকে হলো এখানে স্যাটারডে, মানে হচ্ছে শনিবার। আর আজকের তারিখ হচ্ছে 23। বাইরের এখন temperature হচ্ছে, শুনে আটকে যাবেন না কিন্তু, -24। হ্যাঁ, ঠিকই শুনেছেন, -24। এমনিতে -18 হলেও উইন্ডচিল নিয়ে, মানে সেই ঠান্ডা একটা চিনচিলা নিয়ে একটা ভীষণভাবে হাওয়া চলে, সেইটার জন্য হয়ে গেছে -24। এই ভিডিওটা আমার দুদিন ধরে অল্প অল্প বানানো। তো এখানকার কিছু রোড কন্ডিশন আর রাস্তাঘাট, আশেপাশের জায়গাগুলো কীরকম সাদা বরফে ভর্তি হয়ে গেছে, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন থাকুন তাহলে আমার সাথে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি, আমি এখানে আর নিত্য নৈমিত্তিক জীবনের সাথে সাথে রোজের ঘটনার সাথে সাথে আমাদের এখানকার অনেক কিছু ইনফরমেশানও কিন্তু শেয়ার করে থাকি। স্কুলের ব্যাপারে, জবের ব্যাপারে, বা এখানে কানাডাতে কীভাবে আসা যায়, এই সমস্ত ছোটোখাটো জিনিস। যদি এইরকম কিছু খবর শুনতে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে আর পাশে থাকবেন, অনুরোধ রইল। এরকম ঠান্ডার দিনে আজকে কর্তার জন্য আছে ইলিশ মাছ ভাজা। ভাজাটাকে আমি আলাদা করে রেখেছি, আর ইলিশ মাছের ঝালটাও কিন্তু করে রেখেছি আলাদা। এরা মানে কর্তা আর জিয়া মাছটা যদি ঝোলের মধ্যে ঝালের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে এরা খেতে পছন্দ করে না, সেই জন্য ওটাকে আলাদা রেখেছি। আর ফ্রেঞ্চ ফ্রাই মানে আমাদের এখানে প্যাকেটেই এরকম আলু কিনতে পাওয়া যায়, তো সেইগুলোকে জাস্ট আমি ভেজেছি। তার সাথে আছে আমাদের বিউলির ডাল আর বেগুনের শুধু পোস্ত। তো আজকে এইরকমই ছোটোখাটো তাড়াতাড়ি করে রান্না টান্না সেরে নিয়ে যেতে হবে বাইরে। কিন্তু আজ জানেন, মানে এই শনিবার, শুক্রবার থেকে চালু হয়েছে বরফ পড়তে, এখন শনিবার দুপুর হতে চললো কিন্তু বরফ বন্ধ হয়নি। মানে এই পুরো দুদিন ধরে এত বরফ পড়েছে যে কি বলবো, মানে 5 সেন্টিমিটারের ওপর এখন বরফ মানে পড়ে গেছে। সেই জন্যই টেম্পারেচারটা হঠাৎ করেই ভীষণ ঠান্ডা হয়ে গেছে। প্রথমের দিকে কিন্তু ওই -12-13ই ছিল, তারপর কিন্তু এখন প্রচণ্ডভাবে আর কি টেম্পারেচারটা বেড়ে গিয়ে -24 হয়ে গেছে। তো বাইরে এসে দেখছি যেখান দিয়ে গাড়ি বার করবো, মানে আমাদের যে ড্রাইভওয়ে, সেটা কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনটা বাগান আর কোনটা ড্রাইভওয়ে আর রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে আলাদা করার উপায় নেই। তো সেই জন্য তাই মানে আগেই আমাকে বরফটাকে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু গাড়ি নামানোর খুব মুশকিল। এই দেখুন, এই রকম বেলচা দিয়ে দিয়ে বাড়ির সামনে নিজেদের বরফ নিজেদেরকেই পরিষ্কার করতে হয়। আর তারা যেন কারা, যারা বরফ দেখার জন্য অনেক দূরে দূরে যায়, আমিও তাদের দলে পড়েছিলাম। আর সেই করতে গিয়ে ভগবান একেবারে বরফের দেশে নিয়ে এসে আমাকে ফেলে দিল। এই বরফের দেশই হয়ে গেল 15-16 বছর। আস্তে আস্তে কাঁচা চুল থেকে সাদা চুলও হয়ে গেছে, মানে চুল পেকে গেল আর কি এই দেশে থাকতে থাকতে। প্রতি বছরই এরকম ঠান্ডা পড়ে, তবে আগের বছর একটু যেন কম পড়েছিল, এবারে তো খুব তাড়াতাড়ি ঠান্ডাটা পড়ে গেছে। আর পড়ে যাওয়াই মানে একেবারে ভরে দিয়েছে যাকে বলে। এত পরিমাণ দুদিন ধরে বরফ পড়েছে যে কি বলবো।
আচ্ছা, আর একটা জিনিস আপনাদের আজকে শেয়ার করব, কথা বলতে বলতে, গল্প করতে করতে। এখানে এই যে বরফ যে পড়ে, সিটির যে নিজস্ব যে জায়গাগুলো সেইগুলো কিন্তু সিটি তার বরফ নিজে সরানোর দায়িত্ব রাখে, কিন্তু বাড়ির সামনে যে বরফ পড়ে সেগুলো কাদেরকে সরাতে হয়? হ্যাঁ মশাই, যাদের বাড়ি তাদেরকেই সরাতে হয়। এই দেখুন শ্লোক চলতে চলতে এখানটা স্লিপ খেলো, সেই জন্য দাঁড়িয়ে আমাকে দেখাচ্ছে যে মামা অন্য দিক দিয়ে আয়, নাহলে এখানে আবার তুই পড়ে যাবি। তো কি সুন্দর লাগে দেখতে, ওই যে আমাদের মানে সিনেমার মনে হয় শুটিংয়ের মতো, কিন্তু এখানে সত্যিই বেঁচে থাকা বা জীবন চালানো এই মধ্যে তাহলে কিন্তু ভীষণ মুশকিল, কেননা গাড়ি চালানো এই সময় ভীষণ মুশকিল হয়ে যায়, আর গাড়ি ভীষণভাবে স্কিড হয়। মানে আজকে আর এই দুদিনে মানে ফ্রাইডে স্যাটারডে মিলে অলমোস্ট আমি যতদূর খবরে শুনলাম 50-60টার মতো শুধু অ্যাক্সিডেন্টই হয়েছে। আর এটা ওই যে আপনার কিছু করার থাকে না, এত বরফ আর কি স্লিপ থাকে, তো সেই ক্ষেত্রে গাড়ির অ্যাক্সিডেন্টও প্রচুর পরিমাণে হয়। এই রকম অবস্থায় আজকে তো আমি খবরে শুনছি যে অনেক বাসও আর কি অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, মানে বাস যেতে পারেনি আর কি, অর্ধেক রাস্তা গিয়ে আর কি মানে বাস আটকে গেছে, ঘোরেনি, এইরকমও শোনা যাচ্ছে। তো আজকে তো প্রচণ্ড রকমভাবে স্নো পড়েছে। আর বাড়ির সামনে জানেন এমন স্নো পড়েছে, মানে সকালবেলা যদি পরিষ্কার করা হচ্ছে, মানে দুপুরের দিকে আবার সেই স্নো আবার যাকে তাই হয়ে যাচ্ছে, মানে এতটাই স্নো পড়ছে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেও পারবেন যে একবারে ঝরঝর করে যেন মনে হচ্ছে পড়ছে, আর কিছু সময় তো আমার ফোনের ওপর স্ক্রিনেতেও পড়ে যাচ্ছে। তো যাই হোক, এরই মধ্যে আমাদের জীবনযাত্রা চলে, চালাতে হয়, কিছু করার নেই। আজকে যেহেতু স্যাটারডে, সকাল সকাল আমাকে শ্লোককে নিয়ে যেতে হয়েছে সুইমিংয়ে। তো এটা হচ্ছে আমাদের এখানকার হাইওয়ে, হাইওয়ের অবস্থাও ভীষণ রকমের আর কি খারাপ, মানে এতটাও আর কি মানে স্নো পড়ছে তাতেও কিন্তু পরিষ্কার সেরকমভাবে হয়নি, যার জন্য খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে। তো আমাকে প্রথমে স্নো মানে সুইমিংয়ের জন্য নিয়ে যেতে হবে। সুইমিং থেকে এসে একটুখানি এই খাবার দাবার খেয়ে আবার আমাকে আরেক জায়গায় যেতে হবে। শ্লোক আজকে থেকে মানে কাল থেকে বলছে যে আমার দাঁতে লাগছে, মানে আমরা যেটা কষের দাঁত বলি, একদম কর্নারের যে দাঁতটা, মানে এই মোলার টিথ যেটা, সেটা হঠাৎ করেই বলছে যে ব্যথা করছে, যন্ত্রণা হচ্ছে। তো সেটা জানানো তো খুব দরকার, ডেন্টিস্টের কাছে ওকে আবার নিয়ে যেতে হবে, বিকেলে তার অ্যাপয়েন্টমেন্ট আছে। তো এই সমস্ত তো গেল আজকের রুটিন। মানে শীতকালের দিনগুলোতেও কিন্তু শান্তি নেই, যেরকমভাবে আমরা সামারে চলি সেইভাবেই আমরা উইন্টারেতেও চলতে হয়। শুধু পার্থক্য এটাই যে বাইরের যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো অনেক কমে যায়। তো যেগুলো যাওয়ার সেগুলো তো যেতেই হয়, যেমন ধরুন গ্রসারি করা বা নিজেদের কাজে যাওয়া, স্কুলে যাওয়া বা ছেলেদের বাচ্চাদের এই যে কোনো সময় ডক্টর ফক্টরের কাছে নিয়ে যাওয়া, এগুলো তো কিছু করার থাকে না, সেগুলো তো করতেই হয়। তো এই চারপাশের ছবিগুলো তুলতে তুলতেই ভাবছিলাম আপনাদের সাথে একটুখানি গল্প করি। যাই হোক, যেটা বলছিলাম যে বাড়ির সামনে যে স্নোটা পড়ে সেটা যদি আপনারা ঠিকঠাক না পরিষ্কার করেন, সেক্ষেত্রে 250 থেকে $300 মতো কিন্তু penalty দিতে হয়। মানে আপনাকে যে কোনো সময় সিটি আপনাকে বিল ধরিয়ে দিতে পারে, আর সেটা পে করতে আপনি বাধ্য। আর যদি না পে করেন কোনো অসুবিধা নেই, সেই বিলটি বেড়ে বেড়ে গিয়ে আপনার ট্যাক্সের সাথে পরের বছরে এসে যাবে। তো এগুলো কিন্তু সমস্ত তোলা থাকে, মানে আপনার নিজের জায়গাটুকু চৌহদ্দির মধ্যে সামনের যে পেভমেন্টটা থাকে সেইগুলো কিন্তু যে যার বাড়ির মালিক তাকেই কিন্তু পরিষ্কার করতে হয়। আর এটা একেবারে বাধ্যতামূলক, সেটি ভীষণভাবে বলে এটা পরিষ্কার করার জন্য। আর আমাদের আবার মুশকিল হয়েছে, আমাদের যেখানে বাড়ি তার কাছাকাছি হচ্ছে স্কুল, আর যেহেতু অনেক বাচ্চারাই হেঁটে যায় বা ধরুন তার বাবা মায়েরাও ওখান দিয়ে হেঁটে যাবে, সেই জন্য আমাদের একদম আর কি খুব স্ট্রিক্টলিভাবে খুব সুন্দরভাবে পরিষ্কার রাখতে হয়। আর বরফের ওপর যাতে স্কিড না হয়, মানে যাতে স্লিপ খেয়ে বা কেউ না পড়ে, বাচ্চারা বা বড়রা, তার জন্য কিন্তু এখানে অনেক কিছু জিনিস কিনতে পাওয়া যায়। যেমন ধরুন আইসিং সল্ট, মানে আমি তো এর আগে কখনো জানতাম না এখানে আসার আগে, সল্টের মতো দেখতে, কিন্তু সেটা যদি ছড়িয়ে দেওয়া হয় তাহলে ওই বরফটাকে গলতে আর কি সাহায্য করে। এছাড়া অনেক সময় ছোটো ছোটো স্টোন টাইপের ছড়ানো হয়, বালির বস্তাও কিনতে হয়, সেইগুলোও আপনার এরকম আর কি রাখতে হয় বাড়ির কাছে, এগুলোও আপনি ছড়াতে পারেন যাতে কেউ পড়ে টরে না যায়, তার ব্যবস্থা কিন্তু আমাদেরকেই নিতে হয়। এটা একটা এক্সট্রা আর কি খরচাও বলতে পারেন, আর ভীষণ আর কি টাইম কনজামশন। মানে সকালের দিকে বরফ সরিয়ে কাজে গেলেন, এসে দেখবেন 4টে বা 5টা বিকালবেলাতে আবার বরফে ভরে গেছে। মাঝে মাঝে তো আমার মনে হয় একটা লোককে বেলচা নিয়ে ওইখানেই দাঁড়িয়ে থাকতে হবে শুধু বরফ সরানোর জন্য। আর যদিও জানেন তো যাদের আর কি কনস্ট্রাকশনের কাজ বা যাদের একটু পয়সা টয়সা আছে তারা নিজেদের আর কি মেশিনে করেও সরান আর কি। তবে সেই মেশিনের যথেষ্ট দাম, $700 থেকে $800 মতো দাম হয়। তো সেই রকম মেশিন আর কি সবার তো আর থাকে না, সবার ওই বেলচা দিয়ে দিয়ে হাতে করেই সরাতে হয়। তো আমাদেরও তাই আর কি, ওই হাতে করে সরাতে হয়, কোনো সময় আমি, কোনো সময় কর্তা, এইভাবে সরায়। তো বরফ কিন্তু খুব ভারী হয়, যার জন্য কোমরে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। আর আমাদের যেহেতু ড্রাইভওয়েটা অনেকটা বড়, তো আমরা কি করি, তো কোনো সময় অর্ধেকটা সরিয়ে আবার একটুখানি রেস্ট নিয়ে বাড়ির ভেতরে বসে একটুখানি জল টল খেয়ে আবার এসে পরে আবার খানিকটা সরাই, এরকমও আর কি করে থাকি। নাহলে আর কি পুরো জায়গাটা সরানোটা খুবই মুশকিল হয়ে যায় একবারে। আর সিটি কিন্তু penalty যখন দেয়, মানে ধরুন কেউ আপনার বাড়ির সামনে চলতে চলতে পেভমেন্টে পড়ে গেল, সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা কিন্তু আপনার নামে সিটিতে কমপ্লেন করতে পারে। জাস্ট 311 ডায়াল করে কমপ্লেন করলেই সিটি আর ফটো তুলে পাঠালেই কিন্তু আপনার কাছে একটা বড় রকমের বিল এসে যাবে। কাজেই যারা কানাডাতে আসবো ভেবেছেন তারা কিন্তু এটা মাথায় রেখে চলবেন, বরফ কিন্তু আমাদের সরাতেই হবে। ঘাসও যেমন কাটতে হয় গরমকালে, তেমনি এই শীতের সময় কিন্তু বরফও সরাতে হয়। যাই হোক, সুইমিং থেকে ফেরার পথে শ্লোক বলল যে ওর কিছু লাইব্রেরি থেকে বই নেওয়ার আছে।
আর লাইব্রেরিতে তো আসাটা আমার তো ভীষণ পছন্দের জায়গা, ভীষণ ভালো লাগে। আর এটা একটা অভ্যাসের মধ্যে হয়ে গেছে। আর এখন দেখছি শ্লোকও কিন্তু লাইব্রেরিতে আসতে বেশ পছন্দ করে, কেননা অনেক নতুন নতুন বইটইও পাওয়া যায়। আর এই পড়ার অভ্যেসটা তৈরি করার জন্য লাইব্রেরিতে বাচ্চাদের নিয়ে আসাটাও খুব দরকার। তো তারই মধ্যে ভাবলাম বাড়ি যাব কেন, তাই আগে থাকতেই এখান থেকে মানে ওর জন্য কিছু বই আর কি অলরেডি আমার কাছে অর্ডার করাই ছিল, তো সেইগুলো হোল্ডে ছিল, সেগুলো জাস্ট আজকে নিয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন মানে জীবন কিন্তু থেমে নেই, চারদিকটা আমি আপনাদের দেখাচ্ছি। শুধু আমরা তো তাও শুধু লাইব্রেরিতে বইয়ের জন্য এসেছি, এখানে কত বাচ্চারা আর বাবা মায়েরা এই আইস হকি খেলার জন্য আসে, কেউ সুইমিং করাতে নিয়ে আসে। এটা অ্যাকচুয়ালি একটা বড় রেক সেন্টার, তো এখানে অনেক রকমের অ্যাক্টিভিটি হয়, সমস্তটাই কিন্তু ইনডোর। তাই দেখতে পাচ্ছেন কত ভিড় পার্কিং লটে, একটাও আমি এখানে পার্কিং পাইনি। আমি অনেক দূরে সেই জন্য গাড়িটাকে রেখেছি, আর আমাদের সেই জন্য হাঁটতে হচ্ছে। -24-এ তো খুব আর কি হাঁটতে তো কষ্টই হয়। তো টুপি আর স্কার্ফ জাতীয় দিয়ে মুখটা খুব তাড়াতাড়ি মানে শক্ত করে বেঁধে না নিলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। সবসময় এখানে গ্লাভস পরতে হয়। আর তার থেকেও বেটার যেটা জরুরি সেটা হচ্ছে খুব ভালো গ্রিপওয়ালা জুতো কিন্তু এখানে পরা খুব দরকার, নাহলে কিন্তু আপনার পা স্লিপ হয়ে যাবে। তো কানাডাতে কি সব জায়গাতেই স্নো পড়ে? যারা নতুন আসছেন বা যারা ইন্ডিয়াতে বসে ভাবেন, হ্যাঁ কানাডার সব জায়গায় স্নো পড়ে, শুধু একটু কম আর বেশি। যেমন ধরুন ভ্যাঙ্কুভারেও স্নো পড়ে, কিন্তু সেটা ভীষণভাবে কম আর সেটা জাস্ট কয়েকদিনের জন্য। কিন্তু অ্যালবার্টা, সাসকেচুয়ান, ম্যানিটোবা এই জাতীয় যে জায়গাগুলো যেগুলো মধ্যে আছে কানাডার একদম মিডিলের দিকের যে প্রভিন্সগুলো, সেগুলো সাধারণত যে উইন্টারটা সেটা বেশ খানিকটা লম্বা, মানে 8 মাস 7-8 মাস মতো আপনার এখানে উইন্টার চলে, মানে এতটাই ঠান্ডা থাকে আর কি। আর টরন্টো বা ওটাওয়া এই সাইডগুলোতেও স্নো পড়ে, স্নো স্টর্মও হয়। তো কানাডার সব জায়গাতেই মাথাতে একদম মেন্টাল প্রিপেয়ার থাকুন যে কানাডার সব জায়গাতেই কিন্তু স্নো পড়ে। আর এইরকম ভয়ঙ্কর তুষারপাত যে কী বলবো, মানে রাস্তাঘাট দেখাই যায় না। আর বলছি না, মানে বাস বন্ধ হয়ে যায়, ট্রেন বন্ধ হয়ে যায় এরকম। তো যখন আমরা বাসে করে মানে কাজে টাজে যেতে হতো তখন তো ভীষণ সমস্যা হতো। তো এখন যেহেতু আর কি গাড়ি করে যাই, তবুও আর কি ভীষণ সাবধানে গাড়ি চালাতে হয়, কেননা দেখতেই পাচ্ছেন আমার এই হাতির মতো গাড়ি, মানে এত বড় গাড়িকে কিন্তু কন্ট্রোলে রাখাটাও খুব একটা সহজ কাজ নয়। আর খুব আর কি গাড়ি ভীষণ স্পিড হয় যে এই সময়, তো খুব সাবধানে চালাতে হয়। এর একটা বড় ভিডিও নিয়ে, মানে ড্রাইভিংয়ের কী কী জিনিস অবলম্বন করলে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচা যায় বা উইন্টার ড্রাইভিংয়ের জন্য কী কী জরুরি জিনিস জানা দরকার, সেইটা একটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো, কথা দিচ্ছি। যারা নতুন ড্রাইভ করছেন বা নতুন Canaday এসছেন, গাড়ি কিনবো ভাবছেন, তাদের জন্য আশা করি উপকারে লাগবে। যাই হোক, বাড়ি এসে গেছি। বাড়ি এসে তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, কেননা এরপর আবার শ্লোককে নিয়ে যেতে হবে ডেন্টিস্টের কাছে। কেন জানি না ওরা আবার বলছে যে একদম যে কর্নারের যে দাঁতগুলো, সেটা একটা দাঁত ভীষণ ব্যথা করছে। আর যেহেতু আমি ইন্ডিয়া যাব, তো শুনেইছেন যে ডিসেম্বরের লাস্টে ইন্ডিয়া যাব, তাই যাওয়ার আগে ডাক্তার টাক্তার দেখিয়ে বা ডেন্টিস্ট এই সমস্ত ঝামেলাগুলো আমি মিটিয়ে রাখতে চাইছি, কেননা কর্তার একার পক্ষে না হলে মুশকিল হয়ে যাবে। চলুন, ওই দেখুন, ওই যে আমাদের বাড়ির ভেতর থেকে দেখা যাচ্ছে আমার প্রতিবেশী বরফ সরাচ্ছে। এই ভদ্রলোকের বয়স প্রায় 75 থেকে 80, আর মানে যথেষ্ট বয়স্ক, কিন্তু কিচ্ছু করার নেই, নিজের বাড়ির সামনের যে বরফ সেগুলো কিন্তু আমাদেরকে সরাতেই হয়। তো ওই দেখুন, ও ওইখানের বরফগুলো সরাচ্ছে আস্তে আস্তে। বেচারা সকালেও সরিয়েছে, এখন প্রায় 3টে বাজতে যাচ্ছে, তবুও সে এখনও বরফ সরাতে হচ্ছে তাকে, মানে এতই ঝুরঝুর করে পড়ছে। বললাম না আজকে 5 থেকে 5 সেন্টিমিটারের ওপর আর কি বরফ পড়েছে। যাকগে, আজকে আমার নিজের জন্য ছিল রুই মাছের একটা ঝাল, আর বাচ্চাদের জন্য ওদের ছিল একটা রাজমা আর কি তরকারি, আলু ভাজা করে গেছিলাম। ইলিশ মাছটাও আলাদা করে ভাজা রেখেছি কর্তার জন্য। ইলিশ মাছের পিসগুলো কিন্তু এখানে খুব সুন্দর আর বড় বড় হয়, তো যারা ইলিশ মাছ খেতে ভালোবাসে তাদের জন্য তো লোভনীয় ব্যাপার। তবে আমি একেবারেই খাইনি, মানে আমি জীবনে কোনোদিন ইলিশ মাছ খাইনি। যাই হোক, আর ঝালটাকে, ইলিশ মাছের যে ঝালটা করেছিলাম সেটা একটু আলাদা করে রেখেছি সর্ষে আর পোস্ত দিয়ে। আর আছে ক্যান্টালুপ, যেটা আমাদের দেশে মনে হয় ফ্রুটি বলি আমরা এটাকে, ভীষণ মিষ্টি। আর এটাও আমি একেবারে ভাতের সাথেই কেটে রেখে দিয়েছি, মানে ভাত খাওয়ার সাথে সাথেই কিন্তু আমরা ফলটাও খাই, তাহলে খাওয়ার অভ্যেসটাও থাকে, আর পরে আর এসে খেতে হয় না, নাহলে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়, পরে আবার ফলটা খাওয়া হয় না। সেজন্য এই একই সাথে কিন্তু সব খাবারের সাথে আমি ফলটাও কেটে ফেলেছি একবারে। যাই হোক, আজকে আমার ভিডিও এইটুকুই ছিল। আর উইন্টারেতে আমরা যে জর্জরিত হয়ে যাচ্ছি, আর ইন্ডিয়াতে বসে বসে আপনারা যারা খুব মজা নিচ্ছেন উইন্টারে, তাদের তো দেখে আমার ভীষণ হিংসে হচ্ছে। তবে চিন্তা নেই, খুব তাড়াতাড়ি আমিও কিন্তু এখন ইন্ডিয়া আসবো এই বছর শীতকালটা খানিকটা উপভোগ করার জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে আর পাশে থাকবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। নমস্কার, thank you for watching.